আজমীর শরীফ, যেটা কোনো এক সময় হিন্দুদের বড় মন্দির ছিল, সেটি কেমন করে একটি ফকিরের দরগাতে পরিণত হলো? বর্ধমান যে স্থানে আজমীর শরীফ অবস্থিত আছে সেই স্থানে একসময় একটি বড় মন্দির অবস্থান করত। আর সেই মন্দির শুধু রাজা এবং রানীদের প্রার্থনার জন্য বিশেষ স্থান হয়ে থাকত। মন্দিরের পাশে একটি জলাশয় ছিল যার নাম ছিল আনাসাগর। হিন্দুরা সেই জলাশয়ের পানিকে খুবই গুরুত্বপূর্ণ মনে করত। এরা বিশ্বাস করত যে এই জলাশয় যদি একবার স্নান করে নেওয়া যায় তাহলে তাদের সমস্ত পাপ মুছে যাবে। সেই মন্দিরে রাত্রিবেলাতে এত বেশি পরিমাণে প্রদীপ জ্বালানো হতো যে শুধুমাত্র এক রাত্রিতেই সাড়ে তিন মণ মানে এক কুইন্টাল চল্লিশ কেজি তেল শেষ হয়ে যেত। এই মন্দিরে হাজার হাজার কর্মচারী ছিল, আর যাদের কাজ ছিল মন্দিরে আসা ব্যক্তিদের আপ্যায়ন করা। আর সেই মন্দির সম্বন্ধে জুড়ে থাকা নানান কাহিনী, নানান প্রশ্নের উত্তর সেই সমস্ত অতিথিদের শুনিয়ে থাকে। খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাইহি এই মন্দিরে তশরিফ নিয়ে আসলেন, আর আনাসাগর থেকে একটু দূরে একটি চাদর বিছিয়ে পরিষ্কার স্থানে বসে, আসরের সময় ছিল সেই জন্য হয়তো কুতুবুদ্দিন রহমতুল্লাহ আজকে আজান দেওয়ার জন্য বললেন। কুফরি আর শিরিকে পরিপূর্ণ আজমীর শরীফে আল্লাহ ও সুবহানাহু তাআলার দ্বীন এবং হুজুরের আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের এটাই প্রথম এলান ছিল। সেখানকার মানুষ ইসলাম ধর্ম সম্বন্ধে একেবারে অজ্ঞত ছিল, আর এই জন্যই আজানের আওয়াজ শুনে তারা খুবই আশ্চর্য হয়ে গেল আর নিজের নিজের ঘর থেকে বেরিয়ে এসে সমস্ত মুসাফিরদেরকে দেখতে শুরু করলো। আর সেই কারণে আনাসাগরের কাছে খুবই ভিড় জমা হয়ে গেল। এরপর সেই মুসাফিররা আনাসাগরের পানি দ্বারা অজু করে নামাজ আদায় করতে শুরু করলেন। তারা মনে মনে ভাবতে লাগলেন যে সমস্ত ভগবান তো মন্দিরের ভিতরে আছে, তাহলে এই মানুষগুলো আনাসাগরের পাশে খাড়া হয়ে কোন ভগবানকে সাহায্য করছে? রাত হয়ে আসার সময় হলো, আর সেই রাজার যে উটগুলো চড়াতে গিয়েছিল সেগুলো রাখাল বালকের সাথে ঘরে ফিরতে শুরু করলো। আর এরই মধ্যে একটি ঘটনা এমন ঘটল যে খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাইহি বসেছিলেন যে স্থানে, রাখাল বলল, ও বাবা সাহেব, এখান থেকে উঠে পড়ুন, বাদশার উট বসার স্থান। খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাইহি রাখালকে বললেন, এতটা মাঠ খালি পড়ে রয়েছে, যে কোনো স্থানে বসে পড়বে, কেন শুধু শুধু মুসাফির ব্যক্তিকে বিরক্ত করছো? তাদের সামানপত্রগুলোকে এদিক ওদিক ফেলে দিতে থাকলো, এমনকি খাজা সাহেবের সঙ্গে খারাপ আচরণও করতে থাকলো। বলল, এখানে রাজার উট বসবে, তোমরা অন্য কোথাও স্থানে চলে যাও। শেষ পর্যন্ত রহমতুল্লাহ আলাইহি ওঠার পর হজরত কুতুবুদ্দিনকে বললেন, উঠে পড়ো কুতুবুদ্দিন, এখানে শুধুমাত্র রাজার উটই বসবে। খাজা সাহেব নিজের সাথীদের নিয়ে উঠে চলে গেলেন। কিন্তু তারপরের দিন সকালে ঘটল আরেক ঘটনা। রাখাল যখন উট চড়ানোর জন্য উটদেরকে উঠতে বললেন, তখন সে বুঝতে পারল যে উট ওঠার মতো অবস্থাতে নেই। এরপর উটদের মারতে থাকলেন, কিন্তু তারপরও উটরা উঠছেন না। ঠিক তখনই তার মনে পড়ে গেল যে কালকে মুসাফির ফকির বলে গিয়েছিল এখানে শুধু উটই বসে থাকবে।
এরপর মানুষেরা একত্রিত হতে থাকলো। কেউ বলল যে সেই ফকির ভীষণ বড় জাদুকর, কেউ আবার মনে করেছিল সেই ফকির ভগবানের কোনো নতুন অবতার হবে। আর এই ঘটনা এতটাই বেশি জটিল হয়ে পড়ল যে শেষ পর্যন্ত এই খবর রাজা পৃথ্বীরাজ চৌহানের কাছে পৌঁছে গেল। রাজা পৃথ্বীরাজ চৌহান খাজা সাহেবকে একটু বার্তা পাঠালেন আর বললেন, তুমি কেমন আছো? মেহরবানি করে তোমার নিজের জাদুকে ফিরিয়ে নাও। রাজার এমন বার্তা পেয়ে খাজা সাহেব বললেন, আমরা মুসলিম, আর মুসলিমরা কখনো কাউকে বাধ্য করে না, আর না তো কাউকে জাদু করে থাকে। রাজার বার্তা পেয়ে তিনি উটদেরকে বললেন, যাও, যার হুকুমে বসেছিলে আবার পুনরায় তার হুকুমে উঠে যাও। তখন উটগুলো একেবারে খাড়া হয়ে দাঁড়িয়ে পড়ল। এমন ঘটনা ঘটে যাওয়ার পর অমুসলিমদের আকর্ষণ সেই বাবাদের প্রতি আরও বাড়তে লাগলো। তখন থেকেই পাঁচ ওয়াক্ত আজান দেওয়া হতো আর নামাজ পড়া শুরু হলো। আর শেষ পর্যন্ত সেই কথাও রাজার পৃথ্বীরাজের কাছে পৌঁছল। তারা বলল, যে ফকির বাবার এসেছেন তারা সকলেই মুসলিম, তারা পাঁচ ওয়াক্ত আজান দিচ্ছে আর আমাদের নোংরা করছে। এছাড়াও তারা আমাদের ধর্ম সম্বন্ধে খারাপ খারাপ কথা বলে থাকে এবং তারা এও বলে যে এই মূর্তিকে আর পূজা করা কোনো প্রয়োজন নেই, এটা তো শুধুমাত্র পাথর, আর এই জন্য সেগুলোকে এখান থেকে সরিয়ে ফেলা হোক। রাজা পৃথ্বীরাজ চৌহান ফকিরকে আবার বার্তা পাঠালেন আর বললেন, তোমরা সকলে গরুর মাংস খাও, আমাদের ধর্মের বিরুদ্ধে খারাপ খারাপ কথা বলছো, যেগুলো আমরা কখনো মেনে নেব না, আর এই জন্য তোমাদের সবচেয়ে ভালো হবে তোমরা এখান থেকে অন্য কোথাও চলে যাও। তখন খাজা সাহেব বললেন, এখানে আরও তো অনেক মানুষ আছে, শুধুমাত্র আমাদের পানি নেওয়ার জন্য এত সমস্যা কেন? আর এই জন্য কি এমন ধর্ম সংকট হয়ে যাবে? রাজা বলতে থাকলেন, তোমরা অন্য ধর্মের লোক, এরপরে যদি তোমরা এই জলাশয়কে নোংরা করেছো তাহলে আমরা অন্য ব্যবস্থা নিতে বাধ্য হব। খাজা সাহেব হযরত কুতুবুদ্দিন রহমতুল্লাহ আলাইহিকে বললেন, কুতুবুদ্দিন, হতেও পারে এই মানুষগুলো আমাদের পানি নেওয়ার জন্য কোনো ঝামেলা সৃষ্টি করবে, যাও এখনই এক ঘড়া পানি নিয়ে আসো। তারপর কুতুবুদ্দিন বক্তার বাকি রহমতুল্লাহ আলাইহে বললেন, ঠিক আছে চলুন আমাদের ঘরটি পূর্ণ করে নিচ্ছি। এখানে আবার সেই মানুষগুলো তাদেরকে সেই ঘরেতে জল ভরতে বারণ করলো, কিন্তু তারা এক শর্ত রেখে দিল যে যদি তোমাদের শরীরের এই পানিতে স্পর্শ না করে তাহলে আমরা তোমাদেরকে পানি ভর্তি করতে দেব। এই জন্য হজরত কুতুবুদ্দিন রহমতুল্লাহ আলাই সিঁড়িতে গিয়ে বসলেন, তার ঘোড়াটিকে পানিতে ডুবিয়ে দিলেন, উপরে তুলে নেওয়া হলো, সঙ্গে সঙ্গে আনাসাগরের সমস্ত পানি ঘরের মধ্যে পড়ে গেল। নিমেষেই আনাসাগরের সমস্ত পানি শুকিয়ে গেল। আর যেই কারণে আনাসাগর এখন ধুধু করছিল, আর যে কারণে আনাসাগর ধুধু করছিল, এমনটি মনে হচ্ছিল যে আনাসাগরের সমস্ত পানি সেই ঘরের ভিতরে আটকে গিয়েছে। যেমনি আনাসাগরের পানি শুকিয়ে গেল, তো সঙ্গে সঙ্গে আজমিরের মধ্যে হইচই শুরু হয়ে গেল। চিৎকার আসতে থাকলো সেই মানুষগুলোর। কান্না করতে করতে বলতে থাকলো, আমরা যে গুনাহের বোঝা নিয়ে পবিত্র হয়ে আসতাম, এখন আমরা কি করব।
সমস্ত এলাকায় এই খবর ছড়িয়ে পড়ল যে ওই মুসাফির জাদুর শক্তিতে আনাসাগরের পানিকে শুকিয়ে দিয়েছে। চারিদিকে যখন এমন হইচই শুরু হয়ে গেল, রাজা উজিরকে ডেকে পাঠালেন আর সবার সঙ্গে এমনটি আলোচনা করতে থাকলেন যে সেই ফকিরও হয়তো কোনো বড় জাদুকর হবে, আর না হলে সেই সত্যই একজন কামিল ফকির। সমস্যা আরও বেড়ে গেল, কেননা আজমিরের সুনাম যতটুকু ছিল সেটা তো শুধুমাত্র আনাসাগরের জন্যই ছিল। কেননা মানুষ দূর দূর থেকে এই আনাসাগরে এসেই নিজের পাপকে মোচন করে থাকত। এর সঙ্গে রাজা পৃথ্বীরাজ এটিও ভাবছিলেন যে আনাসাগরের পানি শুকিয়ে যাওয়াতে হিন্দু ধর্মকে ভীষণ বড় ধাক্কা লাগবে, আর এটি তার জন্য খুবই লজ্জাজনক। শেষ পর্যন্ত এমনটি বলা হলো, সেই ফকিরের সাথে কথা বলা হোক। তার পুরোহিতকে বললেন, যাও তার সাথে কথা বলো, এমন কথা বলে তাকে আটকিয়ে দাও যাতে সে আমাদের এখান থেকে চলে যায় এবং ক্ষমা চেয়ে নেয়। এরপর এলাকার সমস্ত পুরুষ মহিলা ফকিরকে বলতে লাগলেন, আমাদের আনা সাগরের পানি ফিরিয়ে দিন, কারণ আমরা এখানে পবিত্র হতাম। এবং তারা কান্নাকাটি শুরু করলো। তখন খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাইহি কুতুবুদ্দিন আলাইহিকে বললেন, যাও কুতুবুদ্দিন, সেই খরার জলকে পুনরায় এই জলাশয়ে ঠেলে দিয়ে এসো। আর কিছু মুহূর্তের মধ্যে সেই আনাসাগর আবার পুনরায় ভর্তি হয়ে গেল। এই পানি আসলেই পবিত্র ছিল যে কয়েকটি হৃদয়কে পর্যন্ত ছুঁয়ে পরিষ্কার করে দিয়েছিল। আর এই কথা হিন্দু ভাই বোনরা তাদের কিতাবে বর্ণনা রেখেছেন। সেই রাত্রিতে কমপক্ষে বত্রিশ হাজার অমুসলিম কলমা পড়ে মুসলমান হয়ে ইসলামের ছায়াতলে আশ্রয় গ্রহণ করেছিল। মানে বত্রিশ হাজার অমুসলিম সেদিন ইসলাম ধর্মকে গ্রহণ করেছিল। এই বৃহৎ সংখ্যায় এতগুলি হিন্দু মুসলিম হয়ে যাওয়ার কারণে হিন্দু পণ্ডিত এবং সাধারণ হিন্দুদের মধ্যে খুবই রাগ হতে লাগলো। তারা ভাবতে লাগলো, যদি এই ফকির আরও কিছুদিন থেকে যায় তাহলে আজমিরের মধ্যে কোনো দেবদেবীর নাম নেওয়ার কেউ থাকবে না। রাজাকে বললেন, খুব তাড়াতাড়ি এর একটা সমাধান করুন। রাজা মন্দিরের বড় পণ্ডিত রামদেবকে ডাকলেন আর বললেন, যে কোনো শক্তির জোরে, জাদুর জোরে, যুক্তির জোরে সেই ফকিরকে এই আজমির থেকে বাহিরে বের করার ব্যবস্থা করুন। কেননা পণ্ডিত রামদেবের সেই সময় বেশ নাম ডাক ছিল, যার জ্ঞানের কথা চারিদিকে ছড়িয়েছিল। সাধারণ সেই পণ্ডিত শয়তানের জাদু শক্তির মালিক ছিল। সেই পণ্ডিত রাজা প্রীতি জহানকে বিশ্বাস করালো যে খুব তাড়াতাড়ি খুব ভালো সংবাদ শুনতে পাবেন। এবার রামদেব খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাইহের কাছে আসলেন আর উল্টাপাল্টা প্রশ্ন করতে থাকলেন। আর এই জন্যই রহমতুল্লাহ আলাইহে নিশ্চুপ পন্থা অবলম্বন করলেন। কিন্তু যখন রামদেব খাজা বাবার উপর বেশি চিল্লাচিল্লি শুরু করলো, তখন হজরত খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাইহে তার দিকে চোখ উঠালেন আর হেসে বললেন, এই রামদেব, তুই এত চিৎকার করছিস, আমি তোর মাথাতে নূরকে জ্বলতে দেখতে পাচ্ছি। বাস, শুধু এইটুকুই বলার ছিল। আর না জানি কি এক কারিশমা হয়ে গেল যে দেখতে দেখতেই বাবা রামদেব খাজা সাহেবের পায়ের কাছে নতি স্বীকার করে বলতে লাগলো, ও বাবা সাহেব, যেই ধর্মের তোমরা সেই ধর্মে আমাকেও যুক্ত করে নাও।
সমস্ত মানুষ যারা এই প্রতিদ্বন্দ্বিতা দেখতে এসেছিলেন তারা সবাই আশ্চর্য হয়ে গেল। পরাজিত করতে এসেছিল যে নিজেই এখন মুসলমান হয়ে গেল সে। হজরত খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাইহে সত্যি এমন একজন বুজুর্গ ছিলেন যে তিনি নব্বই লক্ষ অমুসলিমকে ইসলামের ছায়া তুলে নিয়ে এসেছিলেন। তিনি চলে গিয়েছে, মাস অতিক্রম হয়ে গিয়েছে, শতাব্দী পেরিয়ে গিয়েছে, কিন্তু আজও খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাইহের ডঙ্কা বেজেই চলেছে।